আসসালামু আলাইকুম। যদিও আজান দিচ্ছে, আসলে ওই সময় তেমন একটা কথা বলা উচিত না, তারপরে বলি একটু যে আমার পেছনের রাস্তাটা দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে নর্মালি আমাদের এলাকা থেকে, আমাদের পুরো এলাকাটাই বিস্তৃত। এটা হচ্ছে নৈহাটি থেকে শুরু হয়, নৈহাটি থেকে শুরু হয় এটা মনতলা পর্যন্ত। তবে সবটা পথ আসলে ওইরকম না, তবে এটা হচ্ছে নৈহাটি থেকে শুরু করে শাহপুর, শাহপুর থেকে একটু দূরে আর কি, কৃষ্ণপুর বলে ওই জায়গাটা পর্যন্ত আসলে এরকম সুন্দর রাস্তা। কত সুন্দর দেখেন, অসম্ভব সুন্দর। আর দুই দিকে হচ্ছে জাম গাছ, বেশিরভাগ হচ্ছে জাম গাছ, তারপর আছে নিম গাছ, আর অনেক ধরনের গাছ আছে। মানে এই রাস্তাটা দিয়ে হাঁটলেই আপনার অন্তর এত একটা প্রশান্তি আসবে, মানে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এখন আমি একা একা হাঁটতেছি, আমার ফ্রেন্ড আসার কথা ছিল, সেজন্য আমি একা একাই হাঁটতেছি। ও আসবে কখন? আমি অবশ্য গাড়ি দিয়ে যেতে পারতাম, কিন্তু গাড়ি দিয়ে যাইনি, কারণ হচ্ছে যে ও আসবে, সেজন্য আমার ওইখানে বাজারে যাওয়ার পর শাহপুর যাচ্ছি। শাহপুর যাওয়ার পরে আমাকে অনেক সময় অপেক্ষা করতে হবে, সেজন্য আমি হেঁটে হেঁটে যাচ্ছি। খুবই ভালো লাগছে, এরকম একটা সুন্দর রাস্তা দিয়ে যেতে আসলে অনেক ভালো লাগে। অপরূপ সুন্দর এই রাস্তা।